শুরু করছি সে আল্লাহ তাআলার নামে, যিনি পবিত্র কোরআন শরীফ পড়ার আগেও বলেছেন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার জন্য। কইছে কি কইছে না যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া কোরআন শরীফের কোনো আয়াত কেউ পড়ে না, দেখছেন নি? কেউ পড়ে না। এখন হুজুর এই আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ দ্বারাই কেন কোরআন শরীফ পড়তে হয়, এ ব্যাখ্যা জানার দরকার আছে না নাই? বিসমিল্লাহ শরীফের ফজিলত জানার দরকার আছে না নাই? দরকার তাকে আপনারা একটু মনোযোগ দিবেন, যারা দাঁড়ায় আছেন বসে পড়েন। যদি মাহফিলে কমিটি হইন তাহলে একটু সাইডে দেন, খারাপ দেওয়া যেতেছে, বইয়া বললে আমি খুব খুশি হয়ে যাব। একটু মনোযোগ দেন আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, খুব মনোযোগ দেন। বিসমিল্লাহ শরীফের কি মর্তুবা, আরে বিসমিল্লাহ শরীফের ফজিলত কি? বড় বড় ক্যান্সার, বড় বড় রোগ, যে রোগগুলা লক্ষ লক্ষ টাকা দিয়েও আপনি শেষ করতে পারবেন না, ওই রোগগুলা বিসমিল্লাহ নামের উসিলায়, বিসমিল্লাহর খাতিরে, বিসমিল্লাহ আয়াতের খাতিরে আল্লাহ এই রোগগুলা থেকে আপনি আমাকে মুক্ত কইরা দেয়। এই বিসমিল্লাহর সাধারণ মনে করুন না যে বিসমিল্লাহর মধ্যে উনিশটা অক্ষর আছে। কয়টা অক্ষর? এবং আল্লাহ দুজকের মধ্যে পাহারাদার ফেরেশতাও রাখছে উনিশ জন। সুবহানাল্লাহ কইতেন না? পাহারাদার ফেরেশতা উনিশ জন, বিসমিল্লাহর মধ্যে উনিশটা অক্ষর। নবীজি বলেছেন যে ব্যক্তি ফজর এবং মাগরিবের সময় উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবে, যদি সে জাহান্নামেও যায় তাহলে জাহান্নামের উনিশ জন ফেরেশতা তার বন্ধু হইয়া যাইবে। আর যদি বন্ধু হইয়া যা, বন্ধু কখনো কি বন্ধুকে শাস্তি দিতে পারে? তার মানে যদি আপনারা আমি আমল করি, যদি আপনি আমি আমলে পরিণত করি, নবীজি বলেছেন যে ব্যক্তি ফজর এবং মাগরিবের সময় আউযুবিল্লাহ দশ বার পড়বে, ফজর ওয়াক্ত পড়লে সারা দিনের ভিতরে শয়তান তার ধারে কাছে আসতে পারবে না। আর যদি বিসমিল্লাহ পাঠ করে সকাল সন্ধ্যায়, তাহলে ওই দিন এবং রাত্রে যদি মারা যায়, সকালে পইরা সারা দিনের ভিতরে মারা গেলে ফেরেশতা তার বন্ধু হয়ে যাবে। সন্ধ্যা রক্ত পইরা সারা রাত্রের ভিতরে মারা গেলে ওই ফেরেশতারা তার বন্ধু হয়ে যাবে। এতে যদি সে পাপ কাজও করে, সে যদি জাহান্নামও যা, ওই ফেরেশতারা তার বন্ধু হইয়া যা। আর যদি বন্ধু হয় তাকে শাস্তি তারা দেয় না।